আমাদের বাসায় একটা কিউট পরি আছে যার বয়স 9 মাস চলতেছে। সে কিন্তু একটু একটু করে এই চিকেন বলটা পছন্দ করে। তো তার জন্য থাকবে আজকে সিপি স্টাইলে চিকেন বল রেসিপি, কিন্তু একটু একটু কম মশলায় এবং হেলদি রেসিপিতে থাকবে। যেহেতু কিউট পরিটা একটু একটু খাবে, ওর জন্য বানিয়ে একদিন একটু বেশি করে রেখে দিচ্ছি, ওকে একটা দুটো করে ভেজে দেওয়া হবে। তো সেই রেসিপিটার জন্য এখানে চিকেন নিয়েছি হাফ কেজি। আমি নিয়েছি বুকের মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে, লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আদা রসুন পেস্ট 1 চামচ, 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার এবং 2 চামচ দিয়েছি ব্রেড ক্রাম, আর দিয়েছি এখানে টমেটো সস হাফ চামচ, সয়া সস হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু একদমেরই ঝাল নাই, ঝাল ছাড়া জাস্ট একটা ফ্লেভার হবে। কিন্তু ছোট কিউট পরি, তার মুখে এত মজা লাগতে হবে, তাই না? তো একদম আমি দেখেন মিহি পেস্ট করিনি, একটু একটু দানা দানা রেখেছি। এখন আমি জাস্ট হাতে তেল ভরিয়ে শেপ দিয়ে নেব, হাতে তেল রেখে। এখানে কিন্তু আর কোনো কিছুই আমি দেই নাই, কিন্তু এইটার টেস্ট কিন্তু অসাধারণ লাগবে। যে কোনো জিনিস আছে না, আপনারা একটু তেল মশলা কম দিয়ে রান্না করে দেখেন কতটা টেস্টি। তো সবগুলো কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি আর একটু ছোট ছোট করে নিয়েছি। এখন পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে ওঠার পরে চিকেন বলগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে ঠিক 2 মিনিট পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মোটামুটি দেখেন কত ছোট ছোট বল বড় হয়ে গেছে। তো যাই হোক, এটা যখন সবগুলো ভেসে উঠবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা একদম সুন্দর করে হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর এখান থেকে কিন্তু আমি বেশিরভাগগুলোই কিউট পরিটার জন্য ফ্রোজেন করে রেখে দিব, কয়েকটা ভেজে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখন এটা ঠান্ডা হয়ে গেছে। আর কয়েকটা সাসলিক কাঠি নিয়েছি, এখানে আমি একটা একটা করে গেঁথে নেব। তো একদম এই জিনিসটা কিন্তু সিপির মতোই টেস্টি হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমার কাছে সবসময় কম মশলাই ভালো লাগে, তো বেশি মশলা কিন্তু একটুও ভালো লাগে না। আর আমার আঙ্গুলের নখগুলো একটু কালো, কারণ আমি লতি বেছেছি। একটু লতি পরিষ্কার করলে কিন্তু নখ নখ একটু অন্যরকম হয়ে যায়। যাই হোক, সবগুলো কিন্তু আমি গেঁথে নিয়েছি। আর এখান থেকে দুটা সাসলিকের মানে ভেজে নিব আমি। আর এক যেটা বলছিলাম, লতি বাছার পরে হাতটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আবার আপনারা অন্য কমেন্ট করেন না, আমার অনেক ঠান্ডা লেগেছে, গলাটা বসে গিয়েছে, আজকে কয়দিন ধরে ঠিক হচ্ছে না। তো উল্টে পাল্টে একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি। আপনাদের হাতের কাছে বাটার যদি না থাকে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এই খাবারটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। তো আজ এই পর্যন্তই ছিল রেসিপিটা, পরবর্তীতে দেখা হবে।